বাবা কয়েকদিন ধরেই পিঠা খেতে চাচ্ছিল, আর এই সুজির মালপোয়াটা না খুব ঝটপট হয়ে যায়, এজন্য এটাই বানিয়েছিলাম। আর এটার জন্য লেগেছিল আমার দুই কাপ পরিমাণ সুজি আর দুই কাপ পরিমাণ আটা, তবে এখানে ময়দাও দেয়া যেতে পারে, আর এক কাপ পরিমাণ চিনি আর এক চিমটি পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ দিয়েছিলাম গুঁড়ো দুধ। আর সাথে এই পিঠাটার যে মেইন উপকরণ সেটা হচ্ছে কাজু কিশমিশ আর মৌরি। তবে এখানে কিশমিশ যে পরিমাণে দিয়েছি পরে আমি আরও কিছু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। এই পিঠাটা বানানোর পর যখন এই কাজু কিশমিশটা মুখে পড়ে, এর স্বাদটাই যেন একদম পাল্টে যায়। এবার জাল করা দুধ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে আবার একটু দুধ অথবা জল দিয়ে মোটামুটি ঘন করে ব্যাটারটা বানিয়ে নিয়ে এবার ডুবো তেলে ভাজতে হবে। এই যে দেখেন আমি কিভাবে ভাজছি। আর এভাবে করে না আমি তিন থেকে চারটে পিঠা একসাথে করে ভেজে নিয়েছিলাম, আর প্রতিটা পিঠাই সুন্দর করে ফুলেছিল আর খেতে তো ভীষণ মজার হয়েছিল। এভাবে করে লালচে লালচে করে একটু মুচমুচে বানিয়ে নিয়েছিলাম পিঠাগুলোকে। আর আপনারা কি কখনো এভাবে করে পিঠা বানিয়েছেন? প্লিজ শেয়ার করবেন, আর যদি ভালো লাগে সেটাও অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা কেমন লেগেছে।